বৈষম্যহীন রাজনৈতিক বন্ধন গঠনে অন্যরকম এক জনসভা মঞ্চ। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। নেতারা বক্তব্য দিচ্ছে অথচ মঞ্চ খালি, সবার নজর বক্তার দিকে। শুধু মঞ্চ খালিই নয়, মঞ্চে কোনো চেয়ারও নেই, কিন্তু চারদিকে নেতাকর্মীদের হই হুল্লোড় তো আছে। সোমবার বিকেলে হাজীগঞ্জ পৌরসভাধীন বলাখাল স্কুল মাঠে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে আয়োজিত জনসভায় এমন দৃশ্য দেখা যায়। শুধু এমন একটি জনসভায় নয়, চাঁদপুরের হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপির বিভিন্ন জনসভার চিত্রই এমন। হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপির প্রধান সমন্বয়ক লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপি নেতাকর্মীদের মাঝে কোনো বৈষম্য থাকবে না। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে বৈষম্যহীন বাংলাদেশ গঠনের যে প্রচেষ্টা তা যেন হাজীগঞ্জ শাহরাস্তি থেকে শুরু করতে চান তিনি। তাই মঞ্চে যিনি বক্তব্য দেবেন তিনিই থাকবেন, তার বৈষম্যহীন সম্ভাবনার দ্বার বেশ প্রশংসিত হচ্ছে। লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক দুই হাজার এক সাল থেকে হাজীগঞ্জ শাহরাস্তিতে বিএনপির আলোচিত মুখ। দুই হাজার পাঁচ সাল থেকে তিনি দলীয় নেতাকর্মীদের মামলা হামলায় তাদের পাশে দাঁড়িয়েছে। প্রায় একুশ বছর যাবৎ হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে ধরে রেখেছেন তিনি। শত প্রতিকূলতাও তিনি নেতাকর্মীদের ছেড়ে যাননি। পৌরসভাধীন এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ইমাম হোসেন, সাধারণ সম্পাদক এম এ রহিম পাটোয়ারি, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খোরশেদ আলম ভুট্টো, জেলা জিয়া পরিষদের সহসভাপতি সারার হোসেন ভুলু মুন্সি, পৌর বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ মিজানুর রহমান, অ্যাডভোকেট ওমর ফারুক টিটু, সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলম মাস্টার, বিএনপি নেতা আব্দুল কাদের তালুকদার, মিজানুর রহমান, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাইনুল ইসলাম সরু প্রমুখ। পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আবুল খায়ের মজুমদারের সভাপতিত্বে ও উপজেলা যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সুমনের উপস্থাপনায় সভায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মনিরুজ্জামান, সিরাজ খান ও শরীফুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান কানু, সাংগঠনিক সম্পাদক M A Nafer Shah, U P chairman Golam Mostafa Swapan, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন সাবু, প্রচার সম্পাদক মারুফ খান রাসেল সহ উপজেলা পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অতিথি হিসেবে আরো উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি ইমাম হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল হোসেন বেলাল, সদস্য সচিব সাইফুল ইসলাম চৌধুরী মিঠু, পৌর শ্রমিক দলের সভাপতি রাশেদ আলম হীরা, সাধারণ সম্পাদক সোহেল রানা, উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক এস এম ফয়সাল হোসাইন, সদস্য সচিব জুয়েল রানা তালুকদার, পৌর ছাত্র দলের সাবেক আহ্বায়ক আবু ইউসুফ, সদস্য সচিব দিন ইসলাম টগর সহ উপজেলা পৌর যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে বিএনপি নেতা জসিমউদ্দিন, জাহাঙ্গীর আলম সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচি বাস্তবায়নের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন পৌর এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সংঘ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ কয়েক সহস্রাধিক নেতাকর্মী ও সমর্থক সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন।